বড় ভাই, আমি একটা দাদা নিয়ে আসছি। এই দাদাটা হচ্ছে কোন সংখ্যার যোগফল এবং গুণফল একই? আপনি এই সংখ্যাটা দিয়ে যদি যোগ করেন একই সংখ্যা হইব, এমনকি যদি পূরণও করেন একই সংখ্যা হইব। এটা কোন সংখ্যাটা? আর এই সংখ্যার উত্তর যদি আপনি দিতে পারেন, এই দাদার উত্তর যদি দিতে পারেন, তাহলে আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, ৫০০ টাকা পুরস্কার।
৫০০ টাকা পুরস্কার।
জি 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 জি।
প্রশ্নটা হইছে কোন সংখ্যার যোগফল আর গুণফল একই?
একই একই।
এটা তো সহজ প্রশ্ন, এটা শূন্য হইব, শূন্য।
কত হইব?
শূন্য।
সরি ভাই, আপনি উত্তরটা ভুল দিয়েছেন।
এই না, কে ভুল কিবা মে শূন্যর যোগ করলে
ভাই শূন্যর কোনো দাম আছে? আমি বড় ভাই, ভাই আপনি বলতে পারবেন কোন সংখ্যার যোগফল এবং গুণফল একই?
ভাই। হ্যাঁ ভাই, ভাই
আপনি যদি পারেন আপনাকে দেওয়া হবে ৫০০ টাকা পুরস্কার।
ভাই এটা সংখ্যাটা হবে এক।
এক কিভাবে?
এক আর এক যোগ করলে কত? দুই।
দুই।
আর এক আর এক গুণ করলে কত হইব?
কত হইব কইন?
কি বেটা
একই তো হইব।
একই হইব।
আমারটাই হইছে, আমারটা হইছে।
হ্যাঁ,
ওই বেটা শূন্যর দাম আছে?
শূন্যর দাম নাই ভাই, আপনারা জানেন।
শূন্যর দাম নাই।
আচ্ছা আপু, আপনি বলতে পারবেন, আপনার নাম কি আপু?
প্রিয়া।
প্রিয়া। আচ্ছা, আপনি যদি বলতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে ৫০০ টাকা পুরস্কার।
জি ভাই।
পুরস্কারটা হচ্ছে মানে ৫০০ টাকা দিয়ে আপনারে, কিন্তু প্রশ্নটা হচ্ছে কোন সংখ্যার যোগফল এবং গুণফল একই?
যোগফল আর গুণফল একই।
জি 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 জি।
যোগফল আর গুণফল ভাই পারবো না।
চেষ্টা করেন, চেষ্টা করে দেখেন।
10 10 যোগ করলে 20 হবে না, এটা তো হবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আনসার দিবেন, আপনাদেরকেও দেওয়া হবে পুরস্কার। মানে কমেন্টে বিকাশ নাম্বারটা শুধু দেয়া দেন, সঠিক উত্তর দেয়া। আপু আপনি কি পারবেন না? আচ্ছা, অঙ্ক তো কাঁচা।
ভাই আমি অঙ্কতে কাঁচা।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই, ভাই ভালো আছেন ভাই? হ্যাঁ জি ভাই, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আমি একটা দাদা নিয়ে আসছিলাম আপনার মাঝে। দাদারা হচ্ছে কোন সংখ্যার যোগফল এবং গুণফল একই? এই দাদার যদি উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে পুরস্কার। পুরস্কারটা হচ্ছে কি জানেন? ৫০০ টাকা। বলেন।
ভাই এক এক।
জি। কত? এক। সরি ভাই, আপনার উত্তরটা হয় নাই, আপনি ভুল উত্তর দিয়েছেন। ভাই, ভাই আপনি বলতে পারবেন কোন সংখ্যার যোগফল এবং গুণফল একই?
ভাই বুঝছি না আবার।
কোন সংখ্যার যোগফল এবং গুণফল একই? আপনি পারবেন না, পারবেন না।
ভাই এটা ভাই প্রশ্ন হলো ভাই, এটা তো আপনি ভাইতেন না।
হ্যাঁ ভাই,
আরে
যোগ আর ইয়া পূরণ কি এক সমান হইব নাকি? গুণ করলে তো তিন গুণ বাইরে যাবো নাকি?
যোগফল আর গুণফল।
আরে বেটা, হ্যাঁ হ্যাঁ কইলে হইতো না বেটা, এটা জিরোই হইব না, এটা টিয়া দিতা,
সরি ভাই, আপনার উত্তর দিতে পারছেন না।
ভাইয়া ভাইয়া আমি বলে দেই,
জি জি জি, আপনি পারবেন, পারবেন যদি পারেন তাহলে।
এটা জিরোই, এটা জিরোই।
গুণফল আর যোগফল।
জি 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 জি
ভাই 2 গুণ 2 যোগ করলে 2 হবে, আবার 2 প্লাস 2 এটা 4।
জি জি। দেখছেন মিয়া, লিজেন্ড, লিজেন্ড, এই যে দেখছেন লিজেন্ড, উনি হচ্ছে লিজেন্ড।
ভাই ভাই এটা তো আমি কইবারই চাইছিলাম ভাই।
সেই সেই
ভাই এটা তো আমি
ঠিক আছে?
শূন্য শূন্য
কইবারই
না
দিলে উনকে ৫০০
চাইছিলাম, সময়
না, আপনার হয় না।
দিতাম না।
আপু আপনি জিতছেন, আমাদের পক্ষ থেকে আপনাকে দেওয়া হচ্ছে ৫০০ টাকা পুরস্কার।
দিছুন না আমারে।
এখন আপনি জিতার পরে আপনার অনুভূতি কেমন লাগতেছে কোন?
ইস রে,
অনেক ভালো লাগতেছে, হ্যাপি লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না? এই যে ধরেন 500 টাকা পুরস্কার।
Thank you ভাইয়া।
ভাই, এটা আমি কইবার চাইছিলাম।
ভিডিওটা শেয়ার করে দেবার করে দেন আমার পাবলিক রে, মানে আমার দর্শক বাইরে যায়।
বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, আর আপনারাও যদি এরকম মানে ভিডিও পেতে চান, টাকাও যদি আপনারা উপহার পেতে চান তাহলে।
তাহলে।